আসসালামু আলাইকুম। অজানা বিশ্বের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের বিষয় চট্টগ্রাম নিয়ে। চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর ও বাণিজ্যিক রাজধানী হলো চট্টগ্রাম। শহরটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য চট্টগ্রাম ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম জেলায় অবস্থিত। এটি চট্টগ্রাম বিভাগ এবং জেলার প্রশাসনিক আসন। বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিতি পাহাড়, সমুদ্র এবং উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী হিসেবে বিখ্যাত। এটি বঙ্গোপসাগরের ব্যস্ততম সমুদ্র বন্দর। 2022 সালে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের জনসংখ্যা ছিল 52 লাখেরও বেশি। শহরটি অনেক বড় স্থানীয় ব্যবসার আবাসস্থল, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢাকা ও কলকাতার পর এটি বঙ্গীয় অঞ্চলের তৃতীয় বৃহত্তম নগরী। শতাব্দী ধরে কার্যকরী প্রাকৃতিক বন্দরসহ বিশ্বের প্রাচীনতম বন্দরগুলির মধ্যে চট্টগ্রাম প্রাচীন গ্রিক এবং রোমান মানচিত্রে টলেমির বিশ্ব মানচিত্রে উপস্থিত ছিল। এটি রেশম পথের দক্ষিণ ভাগে অবস্থিত ছিল। নবম শতাব্দীতে আব্বাসীয় খিলাফতের বণিকরা চট্টগ্রামে একটি ব্যবসায়িক পোস্ট স্থাপন করেছিল। বাংলার বাকি এলাকায় মতো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1793 সালে চট্টগ্রাম শহরের নিয়ন্ত্রণ নেয়। 1887 সালে চট্টগ্রাম বন্দর পুনর্গঠিত হয়। 1928 সালে চট্টগ্রামকে ব্রিটিশ ভারতের একটি প্রধান বন্দর ঘোষণা করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চট্টগ্রাম বার্মা অভিযানে নিয়োজিত মিত্রবাহিনীর ঘাঁটি ছিল। বন্দর শহরটি 1940-এর দশকে ব্রিটিশ ভারতের বিভক্তির পরে প্রসারিত এবং শিল্পায়িত হতে শুরু করে। শহরটি ছিল আসাম বেঙ্গল রেলওয়ে এবং পাকিস্তান ইস্টার্ন রেলওয়ের ঐতিহাসিক টার্মিনাস। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় চট্টগ্রাম ছিল বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার স্থান। বন্দর নগরটি বাংলাদেশে ভারী শিল্প, রসদ এবং উৎপাদনের বৃদ্ধি থেকে উপকৃত হয়েছে। 1990-এর দশকে এখানে ট্রেড ইউনিয়নবাদ শক্তিশালী ছিল। চট্টগ্রাম বাংলাদেশের জিডিপির 12%, শিল্প উৎপাদনে 40%, আন্তর্জাতিক বাণিজ্যের 80% এবং কর রাজস্বের 50% অবদান রাখে। বন্দর নগরে দেশের বহু প্রাচীনতম এবং বৃহত্তম কোম্পানিগুলির প্রধান কার্যালয় অবস্থিত। চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম বন্দর। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ঘাঁটি। বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চল চট্টগ্রামে অবস্থিত। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ 700টিরও বেশি তালিকাভুক্ত কোম্পানি সহ বাংলাদেশের যমজ শেয়ার বাজারগুলির মধ্যে একটি। শহরের স্থানীয় নাম বাংলা চাটগাইয়া চাটগা, যা একটি অপভ্রংশ চাটগাঁও বা চাটিগাঁও থেকে আগত। বন্দর নগরটি ইতিহাসে বিভিন্ন নামে পরিচিত, যার মধ্যে রয়েছে চাটিগাঁও, চাটগা, চট্টগ্রাম, চাটিগ্রাম, চট্টগ্রাম, ইসলামাবাদ, চট্টলা ইত্যাদি। 1352 থেকে 1353 সালে ফখরুদ্দীন মোবারক শাহের পুত্র ইখতিয়ার উদ্দিন গাজী শাহকে হত্যা করে বাংলার মসনদ দখল করলে চট্টগ্রামও তার করতলগত হয়।
স্বাধীন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ এর সময়ে চট্টগ্রাম বাংলার প্রধান বন্দর হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরপর হিন্দু রাজা গণেশ ও তার বংশধররা চট্টগ্রাম শাসন করেন। এরপরে বাংলায় হাবশি বংশের শাসন প্রতিষ্ঠিত হয়। 1492 সালে আলাউদ্দিন হোসেন শাহ বাংলার সুলতান হন। চট্টগ্রামের দখল নিয়ে তাকে 1413 থেকে 1417 সাল পর্যন্ত ত্রিপুরার রাজা ধনমানিকের সাথে যুদ্ধে লিপ্ত থাকতে হয়েছে। তবে শেষ পর্যন্ত রাজা ধনমানিকের মৃত্যুর পর হোসেন শাহের রাজত্ব উত্তর আরাকান পর্যন্ত বিস্তৃত হয়। এরকম আরও নানা রকম তথ্য পেতে আমাদের অজানা বিশ্ব চ্যানেলটির সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।